না। একজন মহিলা ট্রেনে হিরে নিয়ে যাচ্ছিল। লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে নারকেলের পানি খাচ্ছিল এবং খোসা মরুভূমিতে ফেলে দেয়। দূরে তপ্ত বালুর উপর ভয়ে কাঁপতে থাকা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত একটি চিতা শাবক হেঁটে আসছে। লাইক চাপুন। চিতা শাবক নারকেল খেতে চেষ্টা করছে, কিন্তু খেতে পারছে না। সাবস্ক্রাইব করুন আরও সুন্দর গল্পের জন্য। ঠিক তখনই মহিলা ট্রেন থেকে নেমে আসে এবং শাবককে পানি খাওয়ায়। নারকেলের উপরে পানি ঢেলে দেয়। দয়া করে লাইক দিন, গল্প আরও সুন্দর হবে। নারকেলের উপরে পানি পড়ার সঙ্গে সঙ্গে একটি ছোট গাছ গজায়। শাবক আশ্চর্য হয়ে তাকাচ্ছে। সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। পরের সকাল, গাছ বড় হয়েছে এবং ফল ধরে। চিতা শাবক সেই গাছের নিচে বসে নারকেল খাচ্ছে, কিন্তু দুঃখী, কারণ কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি। এখনই দিন লাইক ও সাবস্ক্রাইব। শেষে শাবক হাসছে, মহিলা পাশে দাঁড়িয়ে আছে। বেশি বেশি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।